ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। আমি সব কি বিক্রম একটা করে লাইক ডান করো, বিক্রম একটা করে লাইক ডান করে দাও। আমি সময় পেয়ে ঘুরতে যাব, তোমার সাথে যোগাযোগ করব কিভাবে? আমি বারাসাত থেকে বলছি। ও তাই, ঠিক আছে, নো প্রবলেম, তুমি লাইভে অ্যাক্টিভ থাকো। লাইভ তো আমি একদিনে মানে আজকে করছি কালকে করিনি বা এরকম তো কোনো ব্যাপারটা নয়। আমি প্রত্যেক দিনই আসি, প্রত্যেক দিন দুবার তিনবার করে চারবার করেও হয়ে যায়। লাইভে অ্যাক্টিভ থাকি, ঠিক আছে? চলে আসবে যখন তোমার আসার ইচ্ছে হবে, ঠিক আছে? আমি তোমার সঙ্গে যোগাযোগ করে নেবো, ঠিক আছে? বৌদি দুপুরে আসবে তো? আমি আসবো কিন্তু। আমি তো আসবো কৌশিক, তুমি তো জানো এটা আমার ডিউটি, আমাকে করতেই হবে। বল, বুঝলে কৌশিক? আমি আসবো, আমি আসবো কৌশিক, টেনশান নিও না। আমি কিন্তু সবার আইডিতে জানতে পারছি না, পার পাচ্ছি না, আইডিতে যাইতে পারছি না। ও তাই, ঠিক আছে ঠিক আছে, আমি তোমার আমি তোমাকে বলে দিচ্ছি, ঠিক আছে? একটু আমাকে ওয়েট করে একটু টাইম দাও, আজকের আজকের দিনটা একটু টাইম দাও, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? ব্লুটা আমাকে অনেকে চাই, কিন্তু আমি তো নতুন প্ল্যাটফর্মে কাজ করছি, আমি ওইসব সত্যি জানি না গো। কৌশিক তুমি কি জানো ব্লু কিভাবে দেয়? বলো তো কৌশিক, তুমি কি জানো ব্লু কিভাবে দেয় বলো তো একটু? Hello hi Subhash, hello hi Subhash, good morning Subhash. সাথে কথা বললেই তো যাব ঘুরতে, তোমাদের ওখানে ভালো জায়গা আছে তো ঘোরার? হ্যাঁ গো, আছে আছে আছে। হ্যালো হাই সুভাষ, কেমন আছো বলো? আচ্ছা ঠিক আছে দিদি ভাই। বৌদি কালকে হাবড়া যায় কি জয়গাছি গিয়েছিলাম খেলতে। হ্যাঁ তো খেলতে গিয়েছিলে, কি হলো বিক্রম বলো? তুমি কি খেলে কি করলে বলো, কি হয়েছে? তোমাদের কি টিম জিতেছে না কি, সেটা তো বললে না বিক্রম। বৌদি তুমি ভালো আছো? হ্যাঁ গো আমি ভালো আছি। বৌদি তুমি ভালো আছো? ও বাবা ভালো আছি। বৌদি ব্লু কাউকে দেবে, দেবা না? ব্লু দেবা না? কিন্তু আমি কৌশিক অনেকের চ্যানেলে গিয়ে দেখছি, আমিও অনেকে বললে আমাকে অনেক অনেকেই পিনে বসাই আর ব্লুও দিতে চাই। আমি ব্লু চাই না, কিন্তু বলে ব্লু দেবো ব্লু দেবো এরকম বলে, বুঝলে? আর অনেকে কালকের একটা মেয়ের মানে লাইভে গেছিলাম, সে আমাকে পিনিয়ে বসিয়েছিল, বুঝলে?
আমি এখন ফেসবুক আইডি ভিডিও ছেড়ে দেবো ছেড়ে দেবো। ফেসবুক আইডিতে ভিডিও ছেড়ে দিবে মানে ছাড়বে না, বন্ধ করে দেবে বলছো না কি গো? বৌদি আমার তো আপু লাইফ টাইম, ও বাবা লাইফ টাইম আপু লাইফ টাইম লাইফ টাইম বলতে লাইভে কখন আসি লাইভে না কি জিজ্ঞাসা করছো গো? হ্যাঁ দিদি ভাই, তোমাকে তোমাকে যে হেল্প করবে তাকে বুলু দেবে। ও তাই, ঠিক আছে ঠিক আছে। তোমার সাথে কথা বলে তো যাব, কিভাবে যেতে হবে সেগুলো তো তুমি বলবে, যোগাযোগ করব কিভাবে তোমার সাথে? যোগাযোগ যখন আসবে তখন করে নেবো, ঠিক আছে? আমি বিদয় বিদায় নিলাম দি আমি বিদায় নিলাম দিদি ভাই, ঠিক আছে ঠিক আছে, যেও আবার পরে আসবে, ঠিক আছে? জিতেছি প্রথম প্রাইজ এক লক্ষ টাকা, ও বাবা তাই? আমি বলেছিলি like done, thank you thank you so much. বৌদি ডিপি ছবিটা ঠিক আছে না পাঠাবো? ভালো লাগ কি বৌদি ডিপি ছবিটা ঠিক আছে না পাল্টাবো, তাই তো? ভালো আছে, ভালো লাগছে না? আসলে না এত ছোটো ছোটো ডিপির ছবি আছে ঠিক মতো বুঝতেই পারি না। না এই ডিপির ছবিটা ভালো লাগছে না, অন্যটা ছিল ভালো ছিল, আগেরটা ছিল ভালো ছিল গো।